হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাই বলেন।
প্রিয় দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আমাদের একটি দীর্ঘদিন ধরে আমাদের একটি পেজ আছে, আমাদের ফেসবুকের পেজের নাম হচ্ছে এফআর ফিল্ম। ওখানে ভালো ভালো শর্ট ফিল্ম আমরা ছাড়তেছি, আপনারা সবাই দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আমরা কুষ্টিয়া মিরপুরের সন্তান, আমরা আপনাদেরকে ভালো নাটক দিতে চাই। হাসি আনন্দ বেদনা নিয়েই আমাদের আপনাদের জন্য কাজ করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা আপনাদের জন্য দোয়া করি। আমাদের পেজের নাম এফআর ফিল্ম, অবশ্যই ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
ফিল্ম। আর আপনারা কেমন ভিডিও চান এটা আমাদেরকে কমেন্টে জানাবেন, তাহলে আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিও দেওয়ার।
আর আমরা দেশ ও দেশের বাসীর কাছে আমরা ক্ষমা প্রার্থী। আমরা যদি কোনো অন্যায় করে থাকি, কোনো ভুল ত্রুটি করে থাকি, কারো মনে কষ্ট দিয়ে থাকি, এই পেজের মাধ্যমে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। মানুষ মাত্রই ভুল, হয়তো ভুল হতে পারে।
হুম।
আমরা এমন ধরনের নাটক হয়তো করেছি, কন্টেন্ট করেছি, কারো জীবনের সাথে মিল হয়ে গিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মন খারাপ করবেন না, আমরা আপনাদের জন্য ভালো ভালো শিক্ষণীয় কাজ করব, পাঠাতে পারেন।
আপনারা চাইলেও আমাদেরকে গল্প পাঠাতে পারেন লিখে।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, নিজ দিকে খেয়াল রাখবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দেখা হবে কোনো নতুন ভিডিওতে।